রাত তখন প্রায় 10টা বাজে। গ্রামের প্রান্তে বুড়ো অরণ্যের পাশে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি আছে। বাড়িটার নাম মানুষজন মুখে মুখে বলে শাকচুন্নির বাড়ি। কেউ কাছ দিয়ে যায় না, আবার রাত হলে পাখিরাও উড়ে আসে না। গ্রামের বাচ্চারা খেলতে খেলতে বাড়িটার দিকে তাকিয়ে শিউরে ওঠে। মহেশপুর গ্রামের রতন কিশোর বয়সের এক চঞ্চল ছেলে। তার কৌতূহল ছিল প্রচণ্ড। মানুষ তাকে অনেকবার সতর্ক করেছে, ওই বাড়ির কাছে যাস না রে, সেখানে শাকচুন্নি থাকে। কিন্তু রতন এসব বিশ্বাস করত না। সে মনে করত এগুলো সব বুড়োদের বানানো গল্প। দ্বিতীয় পর্ব। একদিন পূর্ণিমার রাত, চাঁদের আলোয় গ্রাম ঝলমল করছে। বন্ধুরা সবাই ভয় পেয়ে বাড়ি ফিরলেও রতন একাই সিদ্ধান্ত নিল, আজ সে যাবে সেই ভাঙা বাড়ির ভেতরে। চুপি চুপি সে হাঁটতে হাঁটতে ঢুকল। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। বাড়ির ভিতরে প্রবেশ করতেই যেন অদ্ভুত গন্ধ পেল। সারা ঘরে মাকড়সার জাল, ভাঙা দরজা, ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে। হঠাৎই কোথা থেকে যেন শোনাল ঘুঙুরের শব্দ, ঝন ঝন ঝন। রতনের বুক ধরফর করতে লাগল। তৃতীয় পর্ব। হঠাৎই ভাঙা সিঁড়ি দিয়ে এক সাদা শাড়ি পরা লম্বা চুলের নারী নেমে আসতে লাগল। তার চোখ দুটো রক্তের মতো লাল, মুখে মিষ্টি হাসি। সে ধীরে ধীরে বলল, কেন এসেছ বাছা? আমার ঘরে অনুমতি ছাড়া কেউ ঢোকে না। রতন গলা শুকিয়ে গেলেও সাহস করে বলল, তুমি কে? নারী হাসল, আর ঘরের সব দরজা হাওয়ার মতো বন্ধ হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, আমি এই বাড়ির শাকচুন্নি। অনেক বছর ধরে এখানে থাকি। যেই আমার ঘরে আসে, সে আর বেরোতে পারে না। চতুর্থ পর্ব। রতন ভয় পেয়েও পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা খুলল না। হঠাৎ দেখল শাকচুন্নি একদম উড়ে তার সামনে এসে দাঁড়াল। তার চুল ঝড়ের মতো উড়ছে, চোখ লাল টকটকে। সে রতনের দিকে হাত বাড়িয়ে দিল। হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। তুমি আমার সঙ্গে থাকবে। রতন চিৎকার করে উঠল। পঞ্চম পর্ব। ঠিক তখনই বাইরে থেকে গ্রামের কয়েকজন যুবক এসে ডাকতে লাগল। তারা রতনের চিৎকার শুনে দৌড়ে এসেছে। সবাই মিলে দরজায় লাঠি দিয়ে আঘাত করতে লাগল। shakchunni রাগে চিৎকার করে উঠল, তোমরা আমাকে বাঁচতে দেবে না। আমি শত বছর ধরে এই বাড়িতে আছি। হঠাৎ করে এক ঝড় উঠল, সব আলো নিভে গেল। ষষ্ঠ পর্ব। অবশেষে দরজা ভেঙে রতনের বন্ধুরা তাকে টেনে বের করে আনল। বাইরে বেরিয়েই রতন জ্ঞান হারিয়ে ফেলল। ভেতর থেকে আবারও ঘুঙুরের শব্দ ভেসে এলো, ঝন ঝন ঝন। তারপর ভাঙা বাড়িটা আবার ভুতুড়ে অন্ধকারে ডুবে গেল। শেষ অংশ। রতন বেঁচে গেলেও সেই রাতের পর থেকে সে আর কোনোদিন ভয়ঙ্কর বাড়ির কাছাকাছি যায়নি। গ্রামের মানুষরা আজও বলে, পূর্ণিমার রাতে ওই বাড়ির ভেতর ঘুঙুর বাজে। shakchunni এখনও তার শিকার খুঁজে বেড়ায়।